আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন পড়ব unit four my home district, অর্থাৎ আমার নিজ জেলা। ওয়ান পয়েন্ট ওয়ানে আছে look at the map of Bangladesh, অর্থাৎ বাংলাদেশের ম্যাপের দিকে তাকাও। Find your home district on the map, অর্থাৎ ম্যাপের মধ্যে তোমার নিজ জেলাকে খুঁজে বের করো। Connect the dots of your home district, তোমার নিজ জেলার ডটগুলোকে সংযোগ করো। মনে করো তোমার নিজ জেলা হচ্ছে রংপুর, ঠিক আছে? তো রংপুর হলে এই ডটগুলি দেওয়া আছে, এই ডটগুলোকে তোমাকে কি করতে বলছে? কানেক্ট করতে বলছে, ঠিক আছে? এই হচ্ছে তোমার রংপুর জেলা। Share your map with a friend, ask and answer the following question in pairs. এবং অর্থাৎ তোমার ম্যাপটাকে তোমার বন্ধুর কাছে শেয়ার করো এবং নিচের প্রশ্নগুলো জোড়ায় উত্তর দাও। What is the name of your home district, অর্থাৎ তোমার নিজ জেলার নাম কি? উত্তর হবে, আমরা এখান থেকে লেখা শুরু করব, the name of my home district, তারপর লিখব ইজ কিশোরগঞ্জ। ওকে, আমার নিজ জেলার নাম কিশোরগঞ্জ। বিতে আছে what are some of your neighbouring districts, অর্থাৎ তোমার জেলার পার্শ্ববর্তী কিছু জেলার নাম কি? আনসার হবে my neighbouring districts are Mymensingh, Netrokona, Jamalpur and Narsingdi etcetera. Okay, অর্থাৎ আমার পার্শ্ববর্তী জেলাগুলো হলো ময়মনসিংহ, নেত্রকোনা, জামালপুর, নরসিংদী। সিতে আছে what do you like about your home district, তুমি তোমার জেলা সম্পর্কে কি পছন্দ করো? I like my home district Kishoreganj very much. It is famous for its beautiful haors and natural scenery, অর্থাৎ এটি তার সুন্দর হাওর ও প্রাকৃতিক দৃশ্যের জন্য বিখ্যাত। মেনি কাইন্ড অর্থাৎ অনেক দয়ালু অ্যান্ড ফ্রেন্ডলি পিপল এবং বন্ধুত্বপূর্ণ মানুষ লিভ ইন my district, আমার জেলাতে বাস করে। Kishoreganj has famous places like Bhairab river and Pagla Masjid, অর্থাৎ কিশোরগঞ্জে ভৈরব নদী ও পাগলা মসজিদের মতো বিখ্যাত স্থান রয়েছে। Okay, I am proud of my district Kishoreganj, আমি আমার জেলা কিশোরগঞ্জকে নিয়ে গর্বিত। পৃষ্ঠা নাম্বার সেভেন্টিন আছে, দেখো এখানে একটা প্যাসেজ দেওয়া আছে, ঠিক আছে? My home ডিস্ট্রিক্টে এখানে আমরা একটা ছবি দেখতে পাচ্ছি, ছবিটি হচ্ছে ফাতিহা এবং তার দাদুর সাথে কি কথোপকথন হচ্ছে। তো ওয়ান পয়েন্ট থ্রি এখানে বলছে রিড অ্যান্ড অ্যাক্ট আউট। তো Fatiha is a student of class five at Tamaltala government primary school in Kishoreganj, অর্থাৎ ফাতিহা কিশোরগঞ্জের তমালতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্রী।
One day she asked her grandfather about the naming of her home district. একদিন সে তার দাদার কাছে তার জেলার নামকরণ সম্পর্কে জানতে চাইল। ওয়ান ডে অর্থ একদিন, শি অর্থ সে, আস্কড হলো জানতে চাইলো বা জিজ্ঞেস করলো, হার গ্র্যান্ডফাদার তার দাদার কাছে, অ্যাবাউট অর্থ সম্পর্কে, the naming of her home district তার নিজ জেলার নামকরণে। তো ফাতিহা বলল কি, Hello grandpa, are you free to talk now? Hello দাদু, আপনি কি এখন কথা বলার জন্য ফ্রি আছেন? গ্র্যান্ডপা বলল, Yes, you can talk to me now, অর্থাৎ হ্যাঁ, তুমি এখন আমার সঙ্গে কথা বলতে পারো। ফাতিহা বলল, Could you tell me, আপনি কি আমাকে বলবেন, how our district was named Kishoreganj, যে আমাদের জেলার নাম কিশোরগঞ্জ কিভাবে হলো? গ্র্যান্ডপা বললেন, ওয়েল আচ্ছা, that's an interesting story, এটা একটা মজার গল্প। ইন্টারেস্টিং স্টোরি অর্থ হলো মজার গল্প। ফাতিহা, Please tell me grandpa, দয়া করে বলুন দাদা। গ্র্যান্ডপা হচ্ছে এখানে কি? দাদু। Okay, I want to know, আমি জানতে চাই। I want আমি চাই, টু নো জানতে। গ্র্যান্ডফাদার অর্থাৎ দাদু বলল, ইন the sixteenth century অর্থাৎ ষোলো শতাব্দীতে, there was a landlord, একটা কি একটা জমিদার ছিলেন। ওকে, নোন অ্যাজ ব্রজকিশোর প্রামাণিক, নাম ছিল কি ব্রজকিশোর প্রামাণিক, অর অথবা নন্দকিশোর প্রামাণিক, অথবা বা নন্দকিশোর প্রামাণিক নামে। He established a ganj, অর্থাৎ business center on the bank of the Brahmaputra river. He established, সে স্থাপন করেছিল এক গঞ্জ, গঞ্জ মানে হচ্ছে ব্যবসা কেন্দ্র। Okay, on the bank of Brahmaputra river অর্থাৎ ব্রহ্মপুত্র নদীর তীরে। Kishoreganj come from the two words, Kishoreganj শব্দটি দুটো শব্দ থেকে এসেছে, কিশোর অ্যান্ড গঞ্জ, কিশোর এবং গঞ্জ থেকে। ওকে, তো ফাতিহা বলল, That's really interesting, thanks for the sharing the story, দারুণ মজার গল্পটি বলার জন্য ধন্যবাদ। Thanks অর্থ ধন্যবাদ, ফর শেয়ারিং বলার জন্য বা ভাগ করার জন্য, the story মানে গল্পটি। গ্র্যান্ডফাদার দাদু বলল, You are welcome, তোমাকেও স্বাগতম। There are some books about Kishoreganj, অর্থাৎ কিশোরগঞ্জে সম্পর্কে কিছু বই আছে। দেয়ার আর মানে হচ্ছে আছে, সাম অর্থ কিছু, বুকস মানে বই, অ্যাবাউট কিশোরগঞ্জ কিশোরগঞ্জ সম্পর্কে। This will help you, এগুলো তোমাকে সাহায্য করবে। নো জানতে, মোর আরও, অ্যাবাউট your home district তোমার নিজ জেলা সম্পর্কে। ফাতিহা ফাতিহা বলল, ওহ শিওর, হ্যাঁ নিশ্চয়ই বা অবশ্যই, I will certainly read them and try to know more, আমি অবশ্যই এগুলো পড়ব এবং আরও জানার চেষ্টা করব। সার্টেনলি মানে হচ্ছে নিশ্চয়ই, রিড মানে পড়া, দেম মানে এগুলো, অ্যান্ড মানে এবং, ট্রাই টু নো জানতে চেষ্টা করা, মোর মানে আরও। পেজ নাম্বার এইটিন বা আঠারো। তো আঠারো পেজে আছে ওয়ান পয়েন্ট ওয়ান ফোরে আছে রিড the conversation, কথোপকথনটি পড়ো, ইন ওয়ান পয়েন্ট থ্রি অর্থাৎ ওয়ান পয়েন্ট থ্রি এগেইন মানে আবার, and discuss the following questions in pairs, এবং জোড়ায় এই নিচের প্রশ্নগুলোর আলোচনা করো। ডিসকাস অর্থ আলোচনা করা, ফলোইং কোয়েশ্চেন্স মানে নিচের প্রশ্নগুলো, ইন পেয়ার্স অর্থাৎ জোড়ায়। প্রথম প্রশ্ন হচ্ছে what does the word ganj means, গঞ্জ শব্দের অর্থ কি? আনসার হলো the word গঞ্জ অর্থাৎ গঞ্জ শব্দটি মিনস মানে a market or business centre, একটা বাজার অথবা ব্যবসা কেন্দ্র। তারপরে বিতে আছে দেখো, how did Kishoreganj get its name, Kishoreganj নামটি কিভাবে এসেছে? আনসার লিখব, Kishoreganj got its name from a landlord named Braja Kishore or Nanda Kishore Pramanik. অর্থাৎ কিশোরগঞ্জ ব্রজকিশোর বা নন্দকিশোর প্রামাণিক নামে এক জমিদার হু এস্টাবলিশড এক গঞ্জ, যে একটা গঞ্জ তৈরি করেছিল, মানে বিজনেস সেন্টার অর্থাৎ ব্যবসা কেন্দ্র তৈরি করেছিল, on the bank of the Brahmaputra river, অর্থাৎ ব্রহ্মপুত্র নদীর তীরে। C, find some more places in Bangladesh that end with ganj from the map. Okay, তোমাকে বলছে এই ম্যাপ থেকে গঞ্জ শব্দটি আছে এরকম কিছু আরো স্থানের নাম লিখতে। দেখো ফাইন্ড হচ্ছে খুঁজে বের করো, সাম মানে কিছু, মোর মানে আরো, প্লেসেস মানে স্থান, ইন বাংলাদেশ বাংলাদেশে, দ্যাট যা, ইন্ড উইথ the গঞ্জ অর্থাৎ যেসব শব্দের শেষে কি আছে গঞ্জ আছে, ফ্রম the map ওই ম্যাপ থেকে। তাহলে কি কি শব্দ আছে দেখো, আমরা লিখবো some places that end with ganj, অর্থাৎ কিছু শব্দ যেগুলো শেষে কি আছে গঞ্জ আছে, আর যেমন মানিকগঞ্জ, সিরাজগঞ্জ অ্যান্ড গোপালগঞ্জ। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা পড়ব টু পয়েন্ট ওয়ান। তো এখানে বলেছে রিড the articles, অর্থাৎ এই আর্টিকেলটি বা অনুচ্ছেদটি পড়ো। Fatiha has collected more information about Kishoreganj with a help from her grandfather. অর্থাৎ ফাতিহা তার দাদার সাহায্যে কিশোরগঞ্জ সম্পর্কে আরও তথ্য সংগ্রহ করেছে। দেখো ফাতিহা হ্যাজ কালেক্টেড, ফাতিহা সংগ্রহ করেছে, মোর মানে আরও, ইনফরমেশন মানে তথ্য, অ্যাবাউট কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ সম্পর্কে, উইথ হেল্প ফ্রম হার গ্র্যান্ডফাদার, তার দাদার কি সাহায্যে। She wants to share, সে ভাগ করতে চায় বা শেয়ার করতে চায়, the information with others, এই তথ্যগুলি উইথ আদার্স অন্যদের সাথে। She has written a small article on her home district, অর্থাৎ সে তার নিজ জেলা সম্পর্কে একটা ছোট প্রবন্ধ লিখেছে। She has written, সে লিখেছে, এ স্মল আর্টিকেল একটা ছোট প্রবন্ধ, অন হার হোম ডিস্ট্রিক্ট তার নিজ জেলা সম্পর্কে। তো এখানে হচ্ছে my home district, এটা কে লিখেছে? ফাতিয়া লিখেছে। সে লিখলো I am from Kishoreganj, আমার বাড়ি কিশোরগঞ্জ। This is one of the largest districts in Bangladesh, অর্থাৎ এটি বাংলাদেশের অন্যতম বড় জেলা। It is situated in the north north eastern part of Bangladesh, অর্থাৎ এটি কি, এটি দেশের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত। নর্থ ইস্টার্ন পার্ট, অর্থাৎ নর্থ ইস্টার্ন কথার অর্থ হলো উত্তর পূর্বাঞ্চল, পার্ট অফ বাংলাদেশ, বাংলাদেশের। Okay, it has eight municipalities and thirteen upazilas, অর্থাৎ এখানে আটটি পৌরসভা এবং তেরোটি উপজেলা রয়েছে। মিউনিসিপ্যালিটিস অর্থ হলো পৌরসভা। Okay, the total area of Kishoreganj district is two thousand six hundred eighty eight square kilometers, অর্থাৎ কিশোরগঞ্জ জেলার মোট আয়তন দুই হাজার ছয়শত আটষট্টি বর্গ কিলোমিটার। The total area মোট আয়তন অফ কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ কিশোরগঞ্জের ডিস্ট্রিক্ট মানে জেলা, ইজ অর্থ হয়, স্কোয়ার কিলোমিটার্স মানে বর্গ কিলোমিটার। প্রিয় শিক্ষার্থীরা, পরে আছে দেখো some rivers run through this district, এই কিছু নদী এই জেলার মধ্য দিয়ে বয়ে গেছে। সাম রিভার্স কিছু নদী, রান মানে বয়ে যাওয়া, থ্রু the district এই জেলার মধ্য দিয়ে। They are the old Brahmaputra, the Meghna, the Kalni, the Suti and the Narsunda, অর্থাৎ সেগুলো হলো পুরাতন ব্রহ্মপুত্র, ওল্ড ব্রহ্মপুত্র মানে পুরাতন ব্রহ্মপুত্র, মেঘনা, কালনি, সুতি এবং কি নরসুন্দা। The area of Kishoreganj municipality is about ten square kilometers, অর্থাৎ কিশোরগঞ্জ পৌরসভার আয়তন প্রায় দশ kilometre. The area of Kishoreganj, কিশোরগঞ্জের আয়তন মিউনিসিপ্যালিটি অর্থাৎ পৌরসভার ইজ অর্থ হয় অ্যাবাউট টেন স্কোয়ার কিলোমিটার, প্রায় দশ বর্গ kilometre. The river Narsunda flows through the town, অর্থাৎ এই নরসুন্দা নদী শহরের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। The river Narsunda অর্থাৎ হচ্ছে নরসুন্দা নদীটি ফ্লোজ মানে প্রবাহিত হয়েছে, থ্রু the town শহরের মধ্য দিয়ে। শিক্ষার্থীরা, আমরা পেজ নাম্বার এইটিন পড়েছি, পরবর্তী ক্লাসে আবার বাকি পৃষ্ঠাগুলো নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।